40 গ্রাম ওজনের চিংড়ির দাম 13,000 টাকা, চিন্তা করা যায়।
বেনামির সাথে কথা বলবো।
মাত্র 300টি চিংড়িকে ঢাকা থেকে কক্সবাজারে আনার জন্য আস্ত একটি বিমান ভাড়া করা হয়েছে। এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ফ্লাইট। রুটটা এসছে ক্যালিফোর্নিয়া থেকে এবং পৃথিবীর one of the finest brood তারা তৈরি করে, সেখান থেকে ব্যাংকক হয়ে বাংলাদেশে এটা আসছে।
এর ভিতরে
আমরা লোকাল মার্কেটে যে চিংড়িটা 500 টাকা করে কিনে খাই, যেটা ধরেন 40 গ্রাম ওজন, তার মানে হচ্ছে এক এক কেজিতে 25টা করে চিংড়ি পড়ে এবং একটা চিংড়ির মূল্য পড়ে মাত্র 20 টাকা। সো সেই 20 টাকা হচ্ছে 40 গ্রামের যে চিংড়ি আমরা লোকাল মার্কেট থেকে কিনে খাচ্ছি, সেই চিংড়িটাই আসতে, সেম সাইজের একটি চিংড়ি আসতে খরচ পড়ছে প্রায় 13,000 টাকা।
No, no,
চারটা স্যার, চারটা।
Counting we will do that, sir.
চারটা চারটা।
হচ্ছে সেই বেনামি যেটা আপনাদেরকে আমরা বলেছিলাম যে ব্রুড, প্রত্যেকটা ব্রুডের মূল্য 40 গ্রাম ওজনের একটি চিংড়ির দাম পড়েছে প্রায় 13,000 টাকা। এই হচ্ছে সেই ভেনামির ব্রুড যেটা এসেছে ক্যালিফোর্নিয়া থেকে এবং এটা অনেক অনেক এক্সপেন্সিভ। বক্স আনবক্সিং চলছে। সো অবশেষে ভেনামি এসে পৌঁছেছে নিরিবিলি হ্যাচারিতে। কাগজের একটা বক্স, তার ভিতরে একটা পলিথিন, তার ভিতরে হচ্ছে ককশিট এবং সেই ককশিটের ভিতরে হচ্ছে দুইটি আলাদা আলাদা পলিথিনে চারটি চারটি মোট 8টি করে প্যারেন্ট বলা হয় এটাকে, বা আপনি ব্রুডও বলতে পারেন। সো এই 8টি করে ব্রুড প্রত্যেকটা বক্সের ভিতরে আছে, সেগুলোকে একটি একটি করে আনবক্সিং করা হচ্ছে এবং সেই আনবক্সিং করার পরে প্রত্যেকটা পলিথিন যেটার ভিতরে 4টি করে ব্রুড আছে সেটাকে একটা পানির ভিতরে নেওয়া হচ্ছে, সেখান থেকে এটাকে স্যানিটাইজ করা হচ্ছে, নিয়ে তারপরে পরিষ্কার পানিতে ধুয়ে কমপ্লিটলি একটা আলাদা সেগমেন্টে নিয়ে যাওয়া হচ্ছে, যেখানে হচ্ছে 100% বায়ো সিকিউরিটি এনশিওর করা। সেখানে শুধুমাত্র যারা এই হ্যাচারির টেকনিশিয়ান আছে তাদের ছাড়া কারোরই প্রবেশ সম্পূর্ণ নিষেধ। সো সেই পর্যন্ত আপনাদের আমরা নিতে পারছি না, বাট পরের পর্বে আমরা দেখানোর চেষ্টা করবো কিভাবে চিংড়ির যে প্যারেন্ট, ভেনামির যে প্যারেন্ট, যে ব্রুডগুলোকে আগামী 7 দিন রাখা হবে, কোয়ারেন্টাইনে রাখা হবে। কোয়ারেন্টাইন মানে হচ্ছে যে এখানেই 7 দিন রেখে এটাকে পরীক্ষা নিরীক্ষা করা হবে যে এটার সঙ্গে কোনো স্পেসিফিক প্যাথোজেন এসেছে কিনা, কোনো রোগবালাই এসেছে কিনা। সেটা যদি না থাকে তাহলে পরবর্তীতে এগুলোকে এই 7 দিন পরে কোয়ারেন্টাইন থেকে বের করে অন্য একটি পন্ডে শিফটিং করা হবে। দেন আস্তে আস্তে করে এটা ব্রিডিং প্রসেসে যাবে।